নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব মাছের মাথা দিয়ে বুটের ডাল, শুটকি তরকারি, অফ ক্যামেরায় মাংস আর শাক। কারণ সবগুলো যদি ভিডিও করতে যাই আমার শরীর আজকে একেবারেই সায় দিচ্ছে না কোনো কাজ করার জন্য। আমি বাড়ি থেকে আসার পর আমার শরীর খুব খারাপ হয়ে গেছে হঠাৎ করে। এটার কারণও আছে, কারণ যাওয়ার দিন খুব বৃষ্টি ছিল আর সারা রাস্তায় আমি বৃষ্টি এসে আমার শরীরে পড়ছে আর কাপড় চোপড় সব ভিজা, আর ওই কাপড় আবার শরীরে থেকেই শুকিয়েছে সারাদিনে। কারণ যেদিন গেছি ওই দিনেই কিন্তু আবার ফিরে আসছি। তো সব মিলিয়েই কিন্তু আমার বাতাস, বৃষ্টি সব কিছু মিলেই শরীর অনেক খারাপ হয়ে গেছে। এই নাক বন্ধ, তারপর গতকাল রাত জ্বর, আজকে সারাদিন স্নানও করিনি, কোনো রকম একটু রান্নাটা সেরে নিয়েছি। রান্না না করলে তো আর খাবে কি, এই চিন্তা করে রান্না করে আসা। তো কারো ভিডিও দেখতেও পাচ্ছি না, নিজেও আজ ভিডিও দিলাম না, কারণ আমার এই ধৈর্যটা নেই যে আমি ভিডিও এডিট করি, কারো ভিডিও দেখি। তারপরেও ওই যে মাঝে মাঝে যখন একটু ভালো লাগে তখন এক দুইজনের ভিডিও দেখি, তাও একটু পরে পরে একটু পরে পরে, এরকম এক নাগারে এই দুইটা তিনটার বেশি দেখতে পারি না, মাথা প্রচণ্ড ব্যথা, এই তাকিয়ে থাকতে পারি না। তো অনেকের ভিডিও বেশিরভাগই চালিয়ে চালিয়ে তারপরে এই শুয়ে চোখ বন্ধ করে শুয়ে আছি। দুপুরে রান্নার পরে এই পর্যন্তই কিন্তু আমি এই শোয়া বসার মধ্যেই কিছুক্ষণ শোয়া কিছুক্ষণ বসা। তো অনেকের হয়তো অনেকে ভাববেন যে ভিডিও দেখে না, যারা দেখে আমার ভিডিও দেখে গেছেন ওদের ভিডিওটি দেখা হয়নি অনেকেরই, কিন্তু এটা কিন্তু ইচ্ছাকৃত না, এটা এই যে শরীর অসুস্থতার কারণে। আর প্রত্যেকেরই এরকম হয়, শরীর অসুস্থ হয় অনেক সময়, বাসায় দেখা যায় বাড়তি কোনো একটা কাজ পড়লেও কিন্তু অনেক সময় মোবাইলের বাইরেই থাকি আমরা। সব সময় যে একেবারেই সঠিক টাইমে সব জায়গায় উপস্থিত হওয়া যায় এটাও ঠিক না। প্রত্যেকেরই এই ঝামেলাগুলো দেখা দেয়। আর যখনই একজন মানে দেখবেন যে হয়তো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে না, তখন হয়তো ভেবে নেবেন যে হয়তো কোনো সমস্যা। আর এটার জন্য কেউ রাগ করবেন না, কারণ ইচ্ছাকৃত কেউ আমার মনে হয় এরকম করে না। আর শরীর আজকে 3 দিন, গত মঙ্গলবারে বাড়িতে গেলাম, বুধবার, বৃহস্পতিবার, আজকে 2 দিন প্রচণ্ড খারাপ। গতকাল রাতে একেবারেই ঘুমাতে পারিনি। শুতে যাওয়ার সাথে সাথেই দেখি যে বসা এতক্ষণ সিএনজিতে, আমার কোমর ব্যথা হয়ে গেছে। পরে নাতনিকে বললাম যে এই ওয়াটার ব্যাগটা একটু গরম করে দিতে। তো গরম করে দেওয়ার পরে 1 ঘন্টা পর্যন্ত যতক্ষণ জাগনা ছিলাম ততক্ষণ পর্যন্ত এটা দিয়ে তারপরে একটু ঘুমটা আসছে। তো রান্নাটা তো না করলে নাই হয়। ঘুম থেকে উঠে একটু চাই করছি খালি, আর এই যে বনরুটি নিয়ে আসছিলাম বাড়ি থেকে, তো ওটা দিয়েই কিন্তু সকালের চাটা খাওয়া হয়েছে। আর দুপুরে এই যে একটু ডাল, আর খুব মন চাইছে যে ঝাল করে একটু শুটকি তরকারি রান্না করে খাই, মুখেও কোনো কিছু খেতে ভালো লাগে না। তো পাঁচমিশালি সবজি দিয়ে একেবারে বাটা মরিচ লাল করে জাল দিয়ে তারপরে একটু তরকারি রান্না করছি, কিন্তু দুপুরবেলা ওটাও খেতে ভালো লাগেনি, তিতা লাগলো। তো মেয়েকে বললাম যে অনেক তিতা লাগতেছে, তো ও বললো যে না তিতা তো লাগেনি। তো ধরে নিলাম যে এই যে ভিতরে জ্বর ঠান্ডা এইসব থেকে হয়তো তরকারিটা আমার কাছে তিতা তিতা মনে হচ্ছে। তো খুব মজা করে শুটকি তরকারিটা রান্না করছিলাম যে সর্দির মুখে বা ঠান্ডা থাকলে শুটকি তরকারিটা খেতে, আর এমনিতেই আমার শুটকি পছন্দ। তারপরে আবার এরকম শরীর খারাপের সময় তো মনে হয় যে একটু ঝাল শুটকি এগুলি খেলে হয়তো দুটো ভাত খাওয়া যাবে, এরকম মনে হয়। তো একেবারে ইচ্ছার বিরুদ্ধে আজকে রান্নাটা ভিডিও করা। তো এই যে ওই মাংস আর এই যে শাক, এটা তো একেবারে অফ ক্যামেরা করে ফেলছে। পরে দেখি আমার আর এই ধৈর্য নাই যে ওই এগুলিকে আবার ভিডিও করি, যে কোনো রকম এই দুইটা ভিডিও করে, কারণ ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে একটা তরকারি রান্না করতে গেলে। আর ভিডিও ছাড়া তো এই যে কোনো রকম মাখিয়ে চাকিয়ে টাকিয়ে বসিয়ে দিই, যে এতটা দেখানো দরকার পড়ে না।
কারণ ভিডিও করতে গেলে তো একটু গুছিয়ে তারপরে দিতে হয় সব কিছুই। তো তরকারিটাই যে রান্না করে এক বাটি তরকারি আমার বাড়ি লিখে দিলাম, উনি আবার জাল টাল অনেক পছন্দ করে। আর আমার হাতের এই শুটকি তরকারিটা উনি ভীষণ পছন্দ করে খেতে, তো ওনাকে দিয়ে আসলাম। আর এই যে কথা বলতে বলতে তরকারিটা হয়ে গেছে। আর আমি কিন্তু বয়সটা আগের দিন রাতে দিই, পরের দিন কিন্তু আমি সকালে ভিডিওটা ছাড়ি, যে আজকে দুপুরের রান্নাটা কালকে সকালে ছাড়ি প্রতিদিনই। তো শুটকিটা দেখতে যেমন খেতেও তেমনই হয়েছিল, কিন্তু আমার মুখে ভালো লাগেনি। আর ডাল তো একেবারে ওই থালেও নিয়ে নিই, ভালো লাগেনি ডালটা দেখেই ভালো লাগছে না আমার। ওই যে আমার ভিতরে ভালো লাগতেছে না, যার কারণে মনে হইলো যে ডালটা নিলে হয়তো ভাতটা খেতে পারবো না, এই জন্য ডালটা আর তরিয়ে নিই, একটু শাক আর শুটকি দিয়ে ভাতটা খেয়েছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।